নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে নিরামিষ চানা পনির বানানো যায়। তো চলুন শুরু করে নিই। চানা পনির বানানোর জন্য প্রথমে আমি এখানে ছোলাগুলোকে মানে কাবলি ছোলাগুলোকে জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো দেখুন কাবলি ছোলাগুলো অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি ওই একই সাইজে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি যাতে ওগুলো সেদ্ধ হয়ে যায়। আর অন্য সাইডে এর জন্য যে পেস্ট লাগবে সেই পেস্টটা আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে নিয়েছি অল্প পরিমাণে পোস্ত, তারপরে গুটি কয়েক কাজু বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা এবং কুচানো আদা। তো দেখুন পেস্টটা আমার সুন্দরভাবে হয়েও গেছে এবং অন্য সাইডে দেখুন ছোলা আর আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই ছোলাগুলো সেদ্ধর সময় কিন্তু লবণ এবং খাবার সোডা দেওয়া হয়েছিল। তো এরপর আমি ওই একই কড়াতে রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম এই পনিরগুলো ভেজে নেওয়ার জন্য। তো তেলটা এখানে গরম হয়ে যাওয়ার পর আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। আরেকটা কথা মনে রাখতে হবে, যদি এই পনিরের মধ্যে জল থেকে থাকে তাহলে কিন্তু এইগুলো কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশিই থাকে। তাই আগে আমাদেরকে প্রথমে পনিরের থেকে জলটা ভালোভাবে ঝারিয়ে নিতে হবে। তো এই পনিরে অল্প পরিমাণে লবণ দিয়ে এভাবে নেড়ে চেড়ে হালকা লাল করে আমি ভেজে নিচ্ছি। তবে হ্যাঁ, পনিরগুলোকে কিন্তু এইভাবেই হালকা লাল করে ভেজে নিতে হবে, না হলে বেশি লাল হয়ে গেলে এগুলো আবার তেতো স্বাদ চলে আসতে পারে। তো ভাজা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এরপরেও আবার একই কড়াতে এবং ওই একই তেলে যে আলু এবং ছোলাগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলোকেও হালকা করে আমি ভেজে নিচ্ছি। যেহেতু এতে আগে থেকেই লবণ দেওয়া ছিল তাই এখন আমি এতে লবণটা দিচ্ছি না, পুরোপুরি রান্নাতেই লবণটা দেব। এরপরে আসছি আমি মূল রান্নাতে। তো ওই একই কড়াতে অল্প পরিমাণে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি এবং এতে অল্প পরিমাণে আমি চিনিও দিয়ে দিয়েছি। চিনিটা গলে যাওয়ার পর ওই তেলের মধ্যে তারপরে যে যে মশলাগুলো লাগবে সেগুলো আমি হালকা করে তেলে ভেজে নিচ্ছি। প্রথমে নিয়েছি তেজপাতা, অল্প অল্প পরিমাণে এলাচ, লবঙ্গ ও দারুচিনি হালকা করে ভেজে নেওয়ার পর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। তো এই পেস্টটা নাড়তে নাড়তে এই তেলের মধ্যে নাড়তে নাড়তে আরও যেসব মশলা লাগবে সেগুলো আমি পরপর দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এই সব মশলাগুলো দিয়ে আমি পেস্টটাকে নেড়ে নিচ্ছি। তো পেস্টটা নাড়তে নাড়তে আমার কড়াতে লেগে যাচ্ছে। তো এই অবস্থাতে যেটাতে আমি পেস্টটা বানিয়েছিলাম তাতে অল্প পরিমাণে জল দিয়েই সেই জলটা আমি এই পেস্টে নিয়ে নিলাম। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে পেস্টটা নাড়ার ফলে পেস্টটার কালারটা কিন্তু খুব সুন্দর এসে গেছে এবং এর ওপর থেকে কিন্তু তেলটাও হালকা করে ছাড়তে শুরু করেছে। তাই এখন আমি সেদ্ধ করে রাখা আলু এবং ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এই সবগুলোকে কিছুক্ষণ এভাবে মশলার সাথে নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম এবং পনিরগুলো দিয়েই কিন্তু সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাটার সঙ্গে এগুলো ভালোভাবে মানে যেটাকে বলা হয় কষিয়ে নেওয়া যায় আর কি, মানে কষিয়ে নিচ্ছি আর কি। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন নাড়তে নাড়তে এটা কিন্তু অনেকটাই দোলা পাকিয়ে গেছে। তো তাই জন্যই এখানে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। আর এই মশলার সাথে সবগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এখানে আমি ঝোল বেশিও রাখবো না এবং বেশি গাঢ়ও করব না, মাঝারি সাইজের গাঢ় করব। তো সেই পরিমাণে আমি এখানে জলটা ইউজ করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার চানা পনির প্রায় কমপ্লিটের পথে চলে এসছে। তো তাই জন্য আমি ওপর থেকে অল্প পরিমাণে ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো এটা পুরোটাই অপশনাল, আপনারা এটা ইউজ করতেও পারেন আবার নাও করতে পারেন। এবং ধনেপাতাগুলোকে এর সাথে মিশিয়ে নেওয়ার পর আমি ওপর থেকে অল্প পরিমাণে গরম মশলাও ছড়িয়ে দিলাম। আর এই গরম মশলাকেও এই পনিরের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। সব শেষে আমি ঘি দিয়ে নামিয়ে নিলাম। আর বন্ধুরা, কারা কারা আমার মতো এরকম নিরামিষ চানা পনির খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আরেকটা কথা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।